চট্টগ্রাম news. ইউনূসের হাত থেকে বাংলাদেশ বাঁচাতে ১৩ই নভেম্বর ঢাকা শহর লকডাউন সফল করার আহ্বান জানিয়ে চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের নেতাকর্মীদের মিছিল।
সোমবার থেকে নতুন উদ্যমে রাস্তায় নেমে পড়েছে আওয়ামী লীগ। আজ থেকে আগামী ১৩ নভেম্বর পর্যন্ত ৪ দিন ধরে বাংলাদেশ জুড়ে বড় আকারের মিটিং, মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে। ওই দিন তারা লকডাউনের ডাক দিয়েছে।
সারা বাংলায় হরতাল, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না।
আগামী ১৩ই নভেম্বর সারা দেশে লকডাউন ঘিরে কঠোর অ্যাকশনে নামছে বাংলাদেশ আওয়ামী লীগ। আজ থেকেই ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের অপশাসনের বিরুদ্ধে রাজপথে নেমেছেন তারা। আওয়ামী লীগের হরতালের তাণ্ডবে উত্তাল সারা দেশ।
দর্শক, এই মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগ মাঠে নেমেছে। ভয় পাইলে শেয়ার করার দরকার নাই। সব এলাকা থেকে একটা করে শেয়ার চাই, আপনাদের ভালোবাসা চাই। সবাই শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। জয় বাংলা।
সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ফ্যাসিস্ট ইউনূসকে এ যেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
যে কর্মসূচি আমরা দিয়েছি ১৩ তারিখ পর্যন্ত এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে। আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন, এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কি করেছি আর এখন তারা কেমন আছে।
লগি বইটা হাতে রাজপথে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আগামী ১৩ তারিখকেই সামনে রেখে সকলেই প্রস্তুতি গ্রহণ করছেন। জঙ্গি মব সন্ত্রাসের জনক অবৈধ এবং অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ এবং ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আগামী ১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করা হয়েছে। এ সময় অফিস আদালত, দোকানপাট, যানবাহন এবং কলকারখানা বন্ধ করে রাখার কথাও বলা হয়।
সারা বাংলায় হরতাল, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, এই হরতালে বাধা দিলে চলবে আগুন গলে গলে, এত পাবো যেখানে
সেই 13 নভেম্বরের লকডাউন ঘিরে দেশ জুড়ে উত্তেজনা বেড়েই চলেছে। ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ।
দর্শক, 13 নভেম্বর এগিয়ে আসছে, মাঝখানে আর তিনটা দিন, 10, 11, 12, এই 3 দিনে আওয়ামী লীগ আবার সারা দেশে নানা ধরনের কর্মসূচি পালন করবে। 13 তারিখে তারপরে লকডাউন পালন করবে এবং সবকিছুই ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা অথবা রায় ঘোষণা যে কোনো একটা হওয়ার পরিপ্রেক্ষিতে 13 নভেম্বর সেই ডেডলাইন। 13 নভেম্বরকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হচ্ছে, আওয়ামী লীগের নানা ধরনের হুমকি রয়েছে, নানা ধরনের প্রস্তুতির খবর বিভিন্নভাবে আসছে, গোয়েন্দা সংস্থাগুলোকে উদ্ধৃতি করে গণমাধ্যম বিভিন্ন ধরনের খবর দিচ্ছে, কোনো কোনো গণমাধ্যম আবার চটকদার নানা রকমের খবর দিচ্ছে। এরই মাঝে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে যে শেখ হাসিনার এই রায়কে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিংবা প্রসিকিউশনের কিংবা সরকারের মধ্যে কোনো চাপ তৈরি হয়েছে কিনা, কোনো চাপ এসেছে কিনা। সেই চাপ অভ্যন্তরীণ চাপ হতে পারে, আন্তর্জাতিক চাপ হতে পারে। সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন প্রসিকিউশনের একজন সদস্য। কি বললেন তারা? আদৌ কোনো চাপ আছে কিনা, কিংবা চাপ থাকলে সেগুলো সরকারের কিংবা প্রসিকিউশনের স্বীকার করার কোনো বাস্তবতা আছে কিনা। দর্শক, বলছিলাম শেখ হাসিনার যে মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে তার রায় ঘোষণার তারিখ অথবা রায় সরাসরি ঘোষণা হয়ে যেতে পারে 13 তারিখে। যখন উপদেষ্টা মাহফুজ আলম গত সপ্তাহে বলেছিলেন যে আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে, এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বলেছেন যে 13 তারিখে একটা মামলার রায় হতে পারে, এই দুই উপদেষ্টাই তো মূলত সরকারের বিভিন্ন কলকাঠি নাড়ান। এই দুই উপদেষ্টা যখন বলছেন তখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে 13 তারিখে রায় ঘোষণা হয়েও যেতে পারে। এরকম একটা প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে লকডাউন ঘোষণা সেটাকে নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আবার এই আদালতে যে বিচার চলছে সেই বিচারের ব্যাপারগুলোকে শেখ হাসিনা মানে এটা মিথ্যা, বানোয়াট, সরকারের উদ্দেশ্য প্রণোদিত এবং প্রসিকিউশনের যিনি চিফ প্রসিকিউটর তাকে মানে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে এরকম কথাও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে নিজের লেখায় বলেছেন। গতকালকেই মানে আমরা তার একটি লেখা নিয়ে আলোচনা করেছিলাম। আমেরিকা এবং ইংল্যান্ড ভিত্তিক যে সাপ্তাহিক জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা the উইকে শেখ হাসিনা প্রথমবারের মতো গত 15 মাসে প্রথমবারের মতো কোনো গণমাধ্যমে নিজেই লিখেছেন। আর সাক্ষাৎকার তো প্রকাশ হয়েছেই, রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস, আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। এখন bbc মাঝখানে যে ধারণাটা দিয়েছে সেটা হচ্ছে যে খুব শীঘ্রই ভিডিও সাক্ষাৎকার, অর্থাৎ সামনাসামনি বসে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেরকম একটা মুহূর্তে শেখ হাসিনার যত বক্তব্য, সব বক্তব্য কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন্দ্রিক বক্তব্য একই, এবং এটাকে সাজানো নাটক হিসেবে তিনি বলছেন এবং সেই নাটকটার ব্যাপারে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করছেন তিনি নিজে নিজে সাক্ষাৎকার দিয়ে এবং আন্তর্জাতিক পত্রিকায় লেখালেখি করে। সেরকম মুহূর্তে আমরা দেখছি যে বিভিন্ন মানে আন্তর্জাতিক সংস্থা থেকে, বিভিন্ন দেশ থেকে বিচারে যেন স্বচ্ছতা থাকে সেই ব্যাপারটা বারবার সরকারকে তাগাদা দেওয়া হয়েছে। বিচার না হোক, বিচার করা যাবে না, এই কথা কিন্তু কেউ বলেনি। সবাই বলেছে বিচারের স্বচ্ছতা থাকতে হবে। আর স্বচ্ছতা থাকলে যেটা হবে সেটা সর্বজন গৃহীত হবে, স্বচ্ছতা থাকলে সেটা নিয়ে প্রশ্ন আসবে না, স্বচ্ছতা থাকলে যাকে অপরাধী বলা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি ন্যায় বিচার পাবেন। এই ব্যাপারগুলোই মূলত আন্তর্জাতিক মহল নিশ্চিত করতে চায়। এরকম।